হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করতেছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো welcome to my YouTube channel M K technology twenty four. তো গাইস, ভিডিও ফার্স্ট টাইম আপনাদের বলে নিচ্ছি, আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি, অ্যাপ্লিকেশনে একটা স্পিন করলে আপনি পাবেন পাঁচশো টাকা। এছাড়া যদি আপনি দশটা স্পিন করেন, সেক্ষেত্রে কিন্তু প্রতিদিন আপনি অ্যাপ্লিকেশন থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে আপনার সরাসরি যে বিকাশ সরকার নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে কি অ্যাপ্লিকেশন থেকে আমি একটি স্পিন করে পাঁচশো টাকা রিসিভ করছি, যেটা ভিডিওর ফার্স্ট টাইম আপনার দেখাই দিব। এই জন্য অবশ্যই আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশনে কাজ করে দৈনিক কিন্তু আপনি পাঁচ হাজার টাকা প্লাস কিন্তু অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করতে পারবেন, সেটা কিন্তু এই ভিডিওতে আমি প্রুফ করে দেখাই দিব। তো ভাই কী রে, এখনও আপনারা যদি আজকের ভিডিওটা লাইক না করেন থাকেন, অবশ্যই অবশ্যই নিচ থেকে যে লাইক বাটন আছে, লাইক বাটনের উপর ক্লিক করে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনার যে মূল্যবান মতামতটা আছে সেটা জানিতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটা লাইক করে দেন, নাহলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে একটি স্পিন করে আপনি পাঁচশো টাকা ফ্রিতে নিতে পারবেন। এই জন্য অবশ্যই আজকে ভিডিওতে মাস্ট বি একটা লাইক করতে হবে। প্রত্যেকে কিন্তু আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আপনি ফ্রিতে একটা স্পিন করে কিন্তু এখান থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন এবং দশটা স্পিন করলে কিন্তু এখান থেকে আপনি পাঁচ হাজার টাকা কিন্তু এখান থেকে একদম ফ্রিতে কিন্তু আর্নিংটা করতে পারবেন, যেটা কিন্তু এই ভিডিওতে আমি পুরস্কারে দেখাই দেবো। এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সকল অ্যাপের বাপ, সকল অ্যাপের দাদা একশো পার্সেন্ট কিন্তু আজকে অ্যাপ্লিকেশনটা পেমেন্ট করে থাকে। সম্পূর্ণ কিছু বোঝা এসে গেছে, অবশ্যই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনার যারা হচ্ছে মূলত অনলাইন থেকে আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি আছে, স্মার্টফোনটির সাহায্যে ভালো কোনো কাজ করা হচ্ছে, সহজে ইনকাম করতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে হচ্ছে। এই জন্য অবশ্যই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকবেন এবং সাথেই দেখবেন, নাহলে কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না। আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশনে কাজ করে আপনি এক পার্সেন্ট এক হাজার কোটি পার্সেন্ট আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আমি নিজে আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট রিসিভ করেছি, সেক্ষেত্রে কিন্তু আপনি আজকে অ্যাপ্লিকেশন থেকে নিঃসন্দেহে কাজ করে কিন্তু পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। আজকে অ্যাপ্লিকেশনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে ভাই। তো এখন পর্যন্ত যদি আপনি আজকে ভিডিওতে লাইক না করে থাকেন, অবশ্যই নিচ থেকে যে লাইক বাটন আছে, লাইক বাটনের উপর ক্লিক করে আজকে ভিডিওটা একটা লাইক করে অবশ্যই আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো আজকের অ্যাপ্লিকেশন থেকে যে আমি একটা স্পিন করে এখান থেকে পাঁচশো টাকা রিসিভ করছি, সেটা কিন্তু ভিডিওর ফার্স্টে দেখাই দেবো। এর জন্য অবশ্যই অবশ্যই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকুন। আপনি যদি আজকে ভিডিওটা কোথাও স্কিপ করে টেনে দেখেন, সেক্ষেত্রে কিন্তু কিছু বুঝবেন না, পরবর্তীতে কিন্তু পাঁচশো টাকা ফ্রিতে নিতে পারবেন না। সকল অ্যাপ্লিকেশনে কিন্তু বাপ বলতে পারেন, অ্যাপ্লিকেশনটা কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট করে থাকে। অ্যাপ্লিকেশনটার নাম আছে বিগ বিগ টাক্স মানি, এটা কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট করে থাকে, যেটা ভিডিওতে আমি প্রুফ করে দেখাই দিচ্ছি। প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশন থেকে অ্যাপ্লিকেশনটা আসছে, অ্যাপ্লিকেশন থেকে যে আমি পেমেন্টটা রিসিভ করছি সেটা দেখানোর জন্য এখান থেকে আমার যে মেসেজ বক্সটা আছে এটা ওপেন করে দিচ্ছি। সো গেস, এইটা ওপেন করা মাত্র দেখেন এখান থেকে আমাদের বিকাশ থেকে একটা মেসেজ আছে, বিকাশের যে মেসেজটা আছে এখান থেকে হচ্ছে আমি বিকাশের মেসেজটা এখান থেকে ওপেন করে দিচ্ছি।
তো বিকাশে মেসেজটা ওপেন করা মাত্র গেছে একটু উপর আমি স্ক্রল করবো। আমি হচ্ছে দুই দিন আগে পেমেন্টটা রিসিভ করছি, সময়ের অভাবে আপনাদের মাঝে কিন্তু ভিডিওটা করতে পারিনি। তো দেখেন গেস একটু উপর আসার পর এই দেখেন you have receive রেখে এখানে পাঁচশো টাকা আমরা রিসিভ করছি। বিগ টাক্স মানি যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে কিন্তু মূলত পেমেন্ট পাইছি। আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশনটার নামও কিন্তু বিগ বিগ টাক্স মানি, সেহেতু হচ্ছে আমি অ্যাপ্লিকেশন থেকে কিন্তু পেমেন্টটা রিসিভ করছি। একটা স্পিন করে কিন্তু আমি পাঁচশো টাকা রিসিভ করছি, যেটা কিন্তু ভিডিওর ফার্স্টে কিন্তু আমি আপনার দেখাই দিলাম। তো আপনি কীভাবে একটা স্পিন করে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে পাঁচশো টাকা রিসিভ করবেন সেটা কিন্তু এই ভিডিওতে আমি প্রুফ সহকারে দেখাই দেবো। এর জন্য অবশ্যই অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথেই দেখতে হবে। আপনি যদি কোথাও স্কিপ করে টেনে টেনে দেখেন সেক্ষেত্রে কিছু বুঝবেন না, পরবর্তীতে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো গাইস আপনাদের মাঝে অনেকে আছেন যে প্রতিনিয়ত কিন্তু Imo মানে আপনার হচ্ছে ইউটিউবে গিয়ে সার্চ বার হচ্ছে ক্লিক করেন, ক্লিক করার হচ্ছে এখানে লিখেন হচ্ছে স্পিন, এখান থেকে হচ্ছে আপনি লিখেন হচ্ছে স্পিন, সরি গেস এখান থেকে হচ্ছে আপনি লিখেন স্পিন অ্যান্ড earn money, এইটা লিখে হচ্ছে আপনি সার্চ করেন, স্পিন অ্যান্ড earn money লিখে সার্চ করেন, সেক্ষেত্রে দেখবেন যে ইউটিউবে কিন্তু অসংখ্য ভিডিও টিউটোরিয়াল কিন্তু এখানে দেওয়া আছে। এই যে একটা ভিডিও আছে, এই যে একটা ভিডিও আছে, অসংখ্য ভিডিও টিউটোরিয়াল কিন্তু এখানে দেওয়া আছে। কিন্তু ইউটিউবে যে ভিডিওগুলো দেওয়া আছে বেশিরভাগ কিন্তু টোটালি ফেক হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এসব অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারেন না। এই যে যে অ্যাপ্লিকেশনগুলো রিভিউ তারা করছে প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে কিন্তু বাংলাদেশ আর্নিং অ্যাপ্লিকেশন, যেগুলো কিন্তু পেমেন্ট করে না সেগুলোতে কাজ করেন, পরবর্তীতে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারে না। তো আমি আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে এসেছি অ্যাপ্লিকেশনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে থাকে, আপনি নিঃসন্দেহে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। তো এখন পর্যন্ত যদি আজকে ভিডিওটা লাইক না করেন অবশ্যই নিচ থেকে যে লাইক বাটন আছে লাইক বাটনের উপর ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যদি আজকের ভিডিওতে লাইক না করেন সেক্ষেত্রে কিন্তু কেউ আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটা রিসিভ করতে পারবে না, একটা স্পিন হচ্ছে পাঁচশো টাকা ইনকাম করতে পারবে না। তো গেস এখান থেকে দেখেন ইউটিউবে অসংখ্য ভিডিও টিউটোরিয়াল কিন্তু এখানে দেওয়া আছে। তো এই যে ভিডিওগুলো আছে প্রত্যেকটা ভিডিও কিন্তু টোটালি ফেক হয়ে থাকে, যে অ্যাপ্লিকেশনগুলোতে কাজ করে আপনি পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো আমি হচ্ছে মূলত আজকে যে মাথা নষ্ট করে একটা অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশন শেয়ার করতে আসছি, অ্যাপ্লিকেশনে কাজ করে আপনি এক হাজার কোটি পার্সেন্ট আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন, যেটা আজকের ভিডিও প্রুফ সহকারে দেখাই দেবো। গেস অবশ্যই অবশ্যই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথেই দেখবেন। যদি বারবার বলতেছি ভাই রিকোয়েস্ট করতেছি, যদি স্কিপ করে টেনে টেনে দেখেন সেক্ষেত্রে কিছু বুঝবেন না, পরবর্তীতে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটা রিসিভ করতে পারবে না। এই জন্য অবশ্যই আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে বিগ ট্যাক্স মানি যে অ্যাপ্লিকেশনটা আছে মাথা নষ্ট করা অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশন, এটাতে কাজ করবেন। তো অ্যাপ্লিকেশনটা আছে কীভাবে ডাউনলোড করতে হয়, কীভাবে সঠিক নিয়ম মেনে কাজ করতে হয়, সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ আজকে যে ভিডিওটা আছে ভিডিওটি ইন্ট্রোডিউস করে দিব।
এই জন্য অবশ্যই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই অ্যাপ্লিকেশন থেকে একটি স্পিন করলে আপনি পাবেন হচ্ছে পাঁচশো টাকা গাইস, একটা স্পিন করলে পাবেন পাঁচশো টাকা, দশটা স্পিন করলে পাবেন হচ্ছে পাঁচ হাজার টাকা, যেটা এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে না, এখান থেকে হচ্ছে আপনার যে বিকাশ, তারপর হচ্ছে রকেট, নগদ অ্যাকাউন্ট আছে। এছাড়া আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে পেপ্যাল, পেটিএম এবং ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। তো কীভাবে হচ্ছে পেমেন্টটা নিতে হয় সেটা কিন্তু এই ভিডিওতে দেখাই দেবো গাইস, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো বর্তমান সময় আমাদের দেশে চলছে করোনা ভাইরাস। এই করোনা ভাইরাসকে ঘিরে কিন্তু আমরা অনেক আছি যে বর্তমান সময় কিন্তু ঘরে বসে অতিরিক্ত সময় পাস পার করতেছি। আমরা কিন্তু ফেসবুক আছে, তারপর হচ্ছে ইউটিউব চালিয়ে কিন্তু আমাদের যে সময়গুলো আছে এগুলো নষ্ট করতেছি। এখান থেকে যে ফেসবুকটা আছে, এবার হচ্ছে আমরা ফেসবুক আসতেছি, ফেসবুক আসছে যে পোস্টগুলো আছে এগুলো পড়তেছি এবং আমাদের যে সময়টা আছে এটা কিন্তু এখান থেকে ব্যয় করতেছি। এর বিনিময়ে কিন্তু আমাদের কোনো লাভ হচ্ছে না, আমরা কিন্তু অনেকটা সচ্ছলতার মাধ্যমে কিন্তু জীবনযাপন করতেছি। সো গাইস, এই যে যে সময়টা আছে আপনি ইউটিউব ফেসবুকে ব্যয় করতেছেন, এই সময়টা যদি আপনি এই যে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনের উপর ব্যয় করেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে প্রতিদিন পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন, যেটা আশা করি আপনার জন্য কিন্তু খুবই ভালো একটা দিক উঠবে। আপনি কিন্তু অবসর সময়টা কিন্তু কাটাতে পারতেছেন, পাশাপাশি কিন্তু এখান থেকে প্রতিদিন পাঁচ হাজার টাকা, এক মাসে ইনকাম আছে দেড় লক্ষ টাকা কিন্তু আপনি অ্যাপ্লিকেশন থেকে আর্নিং করতে পারবেন, যেটা আজকে ভিডিওতে প্রুফ সহকারে দেখা যাবে। যদি আজকের ভিডিওটা মিস করে থাকেন, আমি কথা এসেছি ভাই আপনি অনেক বড় কিছু মিস করবেন। আজকের অ্যাপ্লিকেশনটা কিন্তু মাথা নষ্ট করে একটা অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটা নতুন মার্কেটে লঞ্চ করছে, এই জন্য কিন্তু আমাদের এত পরিমাণ আর্নিংটা কিন্তু দিচ্ছে। তো গাইস, এই যে যে সময়টা আছে এই সময়টা অবশ্যই তাদের সাথে অপব্যবহার করতে হবে, যেহেতু তারা আমাদের ভালো একটা আর্নিং দিচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আমরা এখান থেকে ঝুঁকে পড়বো। ঝুঁকে পড়ার পর এখান থেকে হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে বিগস্ট্যাক অ্যাপ্লিকেশন, এখান থেকে হচ্ছে কাজ করে আর্নিংটা করে নিব। তো এই জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনের কাজগুলো করতে হবে। যদি আপনি ফুলফিলভাবে কাজগুলো কমপ্লিট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে এক পার্সেন্ট নয় এক হাজার কোটি পার্সেন্ট আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আমি নিজে ভাই অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটা রিসিভ করেছি, যেটা কিন্তু আজকে ভিডিওর ফার্স্ট টেবল কিন্তু দেখাই নিছি। তো যারা আজকে ভিডিওটা প্রথম থেকে দেখেন না, অবশ্যই অবশ্যই দয়া করে প্রথম থেকে দেখবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে যে পেমেন্টটা পাইছি পেমেন্ট প্রুফ সহকারে কিন্তু দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো আজকে যে বিগ ট্যাক্স মানি যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা মাত্র দশ টাকা হলে পেমেন্ট করে গেছে, বুঝতে পারতেছেন? মাত্র দশ টাকা হলে এত বড় একটা অ্যাপ্লিকেশন কিন্তু পেমেন্ট করে থাকে, যেটা এই ভিডিওতে দেখাই দেবো। আপনারা কিন্তু নিঃসন্দেহে গেছে, একদম নিঃসন্দেহে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন, যেটা ওপেন গ্যারান্টি এক হাজার পার্সেন্ট চ্যালেঞ্জ গ্যারান্টি কিন্তু আমি আপনার দিয়ে নিচ্ছি। যদি আজকে অ্যাপ্লিকেশন যদি আপনি কাজ করে পেমেন্ট না পান, সেক্ষেত্রে আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেই চ্যানেলটা আমি ডিলিট করে দিব। কথা হচ্ছে ভাই, কসম দিতেছি, যদি আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্ট না পান, সেক্ষেত্রে হচ্ছে আমার যে ইউটিউব চ্যানেলটা আছে ইউটিউব চ্যানেল আমি সেল করে দেবো, সেটার গ্যারান্টি আমি দিচ্ছি, বা সে ডিলিট করে দিব। আশা করি বুঝতে পারছেন, এত বড় গ্যারান্টি সে তারপর যদি অ্যাপ্লিকেশনে কাজ না করেন ভাই, সেক্ষেত্রে কিছু বলার নাই। যেহেতু অ্যাপ্লিকেশনটা একশো পার্সেন্ট পেমেন্ট করতেছে, সেক্ষেত্রে কিন্তু ওপেন গ্যারান্টি, ওপেন চ্যালেঞ্জ সকল কিছু কিন্তু দিয়ে দিচ্ছি।
তো আশা করি আজকে অ্যাপ্লিকেশন সকলে কাজ করবেন, সেক্ষেত্রে ভালো কিছু এখান থেকে আপনি করে নিতে পারবেন। তো আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে কীভাবে ইনস্টল করতে হয়, কীভাবে সঠিক নিয়মে কাজগুলো হচ্ছে সাবমিট করে আর্নিংটা করে পেমেন্টটা নিতে হয়, সম্পূর্ণ কিছু guys step by A to Z দেখা দিচ্ছি। তো এই জন্য দয়া করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে কন্টিনিউ করতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়ি আজকে অ্যামাজিং ইন্টারেস্টিং যে ভিডিওটা আছে বিগ মানি ট্যাক্সের, সে ভিডিওটা শুরু করা যাক। তো ভাই আজকের এই যে ভিডিওটা আছে, আজকের এই ভিডিওটা আমি স্টার্ট করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি ভাই, আপনি যদি প্রথমবারের মতো হচ্ছে আমাদের যে mk technology twenty four যে ইউটিউব চ্যানেলটা আছে এটা নতুন ভিজিট করে থাকেন এবং আপনি যদি এখন পর্যন্ত অনলাইন থেকে ঘরে বসে টাকা ইনকাম না করতে পারেন, ডেলি ইনকাম করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই এখান থেকে যে লাস্ট সাবস্ক্রাইব নামে সুন্দর একটা লেখা দেখতেছেন গ্যাস ভিডিওর পাশে, অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই এখান থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে যে ভিডিওটা শেয়ার করতেছি গেস, এটা কিন্তু এক কথায় মাথা নষ্ট করে একটা অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশনের ভিডিও। অবশ্যই আজকে যে ভিডিওটা আছে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এখান থেকে হচ্ছে চ্যানেলটি প্রথমত হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্যই ভালো হবে। আপনি কিন্তু আমাদের চ্যানেলটি ফলো করে অনলাইন থেকে ইউজ পরিমাণ একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে যে বেল আইকনটি দেওয়া আছে এটাই ক্লিক করে হচ্ছে এখান থেকে অবশ্যই অল যে নোটিফিকেশন বেল আইকনটি আছে এটা অবশ্যই অবশ্যই সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হিসাবে পরবর্তীতে আমরা যখন আপনাদের মাঝে রিয়াল যে আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে সেইগুলো ভিডিও নিয়ে আসবো, আপনার কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে, আপনি কিন্তু সবার আগে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এগুলো দেখতে পারবেন। সো অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। তো তারপর হচ্ছে অবশ্যই আজকে ভিডিওটা একটা লাইক করতে হবে। কী রে ভাই এখন পর্যন্ত আজকে ভিডিওটা লাইক দেন নাই, অবশ্যই এই পাশে যে লাইক বাটন আছে লাইক বাটনের উপর ক্লিক করে আজকে ভিডিওটা একটা লাইক করবেন, কারণ আপনি যত বেশি লাইক করবেন শেয়ার করেন আমরা কিন্তু তত বেশি ইমপ্রেশন পাবো। পরবর্তীতে আপনাদের মাঝে যে রিয়েল আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে এগুলো ভিডিও নিয়ে আসতে কিন্তু অনেকটা অনুপ্রাণিত হব। অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটা একটা লাইক করবেন। যদি আজকে ভিডিওটা লাইক না করেন সেক্ষেত্রে কিন্তু কেউ টাকা পাবেন না। অবশ্যই আজকে ভিডিওটা একটা লাইক করতে হবে এবং কমেন্ট সেকশন আপনার যে মূল্যবান মতামত আছে সেটা এখান থেকে জানিয়ে দিবেন। যদি আপনার কোনো প্রকার মতামত জানাতে মন চায় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এখান থেকে আপনি একটা কিছু এখান থেকে অবশ্যই লিখে দেবেন। তো আমি এখান থেকে লিখতেছি নাইস ভিডিও। তো এরকম হচ্ছে আপনি নাইস ভিডিও গুড ভিডিও বা আপনি গেছেন আপনার পাশে আছি, এরকম সুন্দর কিছু একটা লিখে অবশ্যই এখান থেকে হচ্ছে আপনি হচ্ছে হসপিটাল অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশন ফাইভ স্টার রেটিং দিবেন, নাহলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। সরি গেছে আমার কথা একটু বেঁধে গেছে, গুম গুম ভাব আসছিল এই জন্য কিন্তু কথা বেঁধে গেছে। যাই হোক, প্রথমত হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এ পাশে সাবস্ক্রাইব বাটন আছে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আছে চ্যানেলটি হচ্ছে প্রথমত সাবস্ক্রাইব করতে হবে। তারপরে পাশে দেখবেন যে নোটিফিকেশন বেল আইকনটি দেওয়া আছে, এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। এবং মাস্ট বি আজকে যে ভিডিওটা আছে এ পাশে লাইক বাটন আছে লাইক বাটনের উপর ক্লিক করে আছে আজকে ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশনে আপনার যে মূল্যবান মতামত আছে সেটা এখান থেকে জানিয়ে দিতে ভুলবেন না। নাইস ভিডিও গুড ভিডিও বা আপনি গেছেন আপনার পাশে আছি, এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই এখান থেকে আপনি লিখে দিবেন।
অবশ্যই যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই অলে সিলেক্ট করে রাখবেন। মাস্ট বি আজকে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে আপনার যে মূল্যবান মতামতটা আছে এটা জানিতে ভুলবেন না। তো প্রথমত আপনাকে যা করতে হবে, আজকে যে ভিডিওটা দেখতেছেন গেস, এই ভিডিও যে টাইটেল বার আছে এখান থেকে টাইটেল বারে একটা ক্লিক করবেন। সেক্ষেত্রে দেখবেন যে এমনটি ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। এখান থেকে একটু নিচে স্ক্রল করা মাত্র এখান থেকে দেখবেন যে অ্যাপস আর ওয়েবসাইট লিঙ্ক, এখানে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে গেস, এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করবেন। অবশ্যই অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে অবশ্যই আপনার অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করতে হবে। আর কী রে ভাই, এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন না, অবশ্যই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। একটা স্পিন করলে হচ্ছে পাঁচশো টাকা, দশটা স্পিন করলে পাঁচ হাজার টাকা কী ফ্রিতে দিতে হয় সেটা হচ্ছে আমি বুঝাই দিচ্ছি গেস। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে যে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন লিঙ্কটা দেওয়া আছে গেস, এখান থেকে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। ভাই আপনি যদি হচ্ছে গুগল প্লে স্টোর আসার পর এখান থেকে সার্চ বা লিখে হচ্ছে বিগ ট্যাক্স মানি, সেক্ষেত্রে হচ্ছে প্রথমত অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এই যে অ্যাপ্লিকেশনটা আছে অবশ্যই অ্যাপ্লিকেশনটা এখান থেকে একটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এছাড়া হচ্ছে আপনি চাইলে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এছাড়া আমাকে ইমো হোয়াটসঅ্যাপ মেসেজ করে বলতে পারেন যে ভাই অ্যাপ্লিকেশনটা লিঙ্ক অ্যাপ্লিকেশনটা পেলাম না, সেরকম কিছু একটা অবশ্যই এখান থেকে আমাকে জানিয়ে দিতে পারেন। তো প্রথমত হচ্ছে এই পাশে যে বিগ ট্যাক্স অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে ওপেন করে দেবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার মাত্র হচ্ছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই আপনাকে মাস্ট বি বিভিন্ন মানে হচ্ছে অ্যাপ্লিকেশনে কাজ অবশ্যই অবশ্যই হচ্ছে আপনাকে অ্যাপ্লিকেশনটাতে ফাইভ স্টার রেটিং দিতে হবে। তো রেটিং দেওয়ার জন্য এই পাশে যে লাস্টে স্টার আছে এটাই ক্লিক করে অবশ্যই অবশ্যই আপনি পাঁচটা স্টার ফিল আপ করেন। যদি পাঁচটা স্টার ফিল আপ না করেন সেক্ষেত্রে হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। অবশ্যই এখান থেকে পাঁচটা স্টার ফিল আপ করে ডিসক্রাইবের এক্সপিরিয়েন্স এখানে সুন্দর কিছু একটা লিখতে হবে। তো সাপোজ হচ্ছে এখান থেকে আমি লিখে এসেছি রিয়েল অ্যাপ, রিয়েল অ্যাপ আমি অনেকবার টাকা পাইছি। সো গেস আমি এটা লিখে দিলাম, আপনি এখানে যে কোনো কিছু একটা লিখতে পারেন, অবশ্যই আপনাকে সুন্দর কিছু একটা লিখতে হবে। আর অবশ্যই আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা স্পিন করে কিন্তু পাঁচশো টাকা ফ্রিতে নিয়ে নিতে পারবেন। যেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে ইন্ট্রোডিউস করে দিচ্ছি গেস, অবশ্যই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা আজকে আমাদের সাথে কন্টিনিউ করেন, সেক্ষেত্রে আশা করি ভালো কিছু শিখতে এবং জানতে পারবেন। তো হচ্ছে তো ভাই অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশন আপনাকে ফাইভ স্টার রেটিং দিতে হবে। রেটিং দেওয়ার পর হচ্ছে অ্যাপ্লিকেশনটা ওপেন করার আগে আপনাদের কিছু একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা যদি আপনি এখান থেকে ওপেন করে দেন সেক্ষেত্রে দেখবেন যে অ্যাপ্লিকেশনটা কিন্তু এখানে ওপেন হবে না। অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই আপনাকে একটা ভিপিএন ইউজ করতে হবে। এটা যেহেতু বাংলাদেশে একটা আর্নিং অ্যাপ্লিকেশন, মাথা নষ্ট করে একটা আর্নিং অ্যাপ্লিকেশন, সকল অ্যাপের বাপ সকল অ্যাপের দাদা বলতে পারেন গেস। অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই একটা ভিপিএন ইউজ করতে হবে। তো ভিপিএনটা কীভাবে ডাউনলোড করতে হয় সেটাও কিন্তু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। সেই জন্য আপনার যা করতে হবে, আপনি আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে গেলে কিন্তু আপনি হচ্ছে ভিপিএনটা লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে আপনি গুগল প্লে স্টোরে আসবেন, আসার পর এখান থেকে হচ্ছে যে গুগল প্লে স্টোরটা আছে, আসার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করে হচ্ছে আপনি লিখে দেবেন সুপার ভিপিএন। সো গেস, এখান থেকে হচ্ছে আপনি সুপার ভিপিএন লিখে সার্চ করেন। সুপার ভিপিএন লিখে সার্চ করলে হচ্ছে প্রথমত হচ্ছে আপনি ভিপিএনটা পেয়ে যাবেন। এই পাশে দেখবেন যে ওপেন লেখা আছে, আপনার কিন্তু এখানে ইনস্টল লেখা থাকবে। যদি আপনার আগে ইনস্টল না করে থাকা মানে থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি ইনস্টল করে নেবেন। এছাড়া আপনি চাইলে টার্বো ভিপিএন ইউজ করতে পারেন। একটু নিচে আসার পর এখান থেকে দেখবেন যে টার্বো ভিপিএন আছে, আপনি চাইলে টার্বো ভিপিএন লিখে সার্চ করলে কিন্তু ভিপিএনটা পেয়ে যাবেন। আপনি চাইলে হচ্ছে টার্বো ভিপিএন বা সুপার ভিপিএন যে কোনো একটা ভিপিএন হচ্ছে ইউজ করতে পারেন। যে কোনো একটা ভিপিএন হচ্ছে ইনস্টল করার পর ইউনাইটেড স্টেটস যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা হচ্ছে মূলত কানেক্ট করে দিবেন। অবশ্যই অবশ্যই এই কাজটা করতে হবে। আপনি চাইলে হচ্ছে সুপার ভিপিএন, এছাড়া চাইলে টার্বো ভিপিএন যে কোনো একটা ভিপিএন ইউজ করতে পারেন, বা হচ্ছে সিকিউর ভিপিএন যে কোনো একটা ভিপিএন ইউজ করতে পারেন। যেহেতু হচ্ছে আমি সুপার ভিপিএনটা ইউজ করবো, আমার অলরেডি হচ্ছে ইনস্টল করা আছে, সেক্ষেত্রে হচ্ছে আমি ওপেন করে আপনার দেখাই দিচ্ছি কীভাবে কানেক্ট করতে হয়। কী রে ভাই, এখন পর্যন্ত আজকে ভিডিওটা লাইক দিন না, অবশ্যই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথেই দেখতে থাকুন। সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপ্লিকেশনে কাজ করে এক হাজার কোটি পার্সেন্ট অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। তো এইরকম যখন অ্যাডটা আসবে, অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণ দেখে হচ্ছে কেটে দেবেন। কেটে দেওয়া মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই একটা স্পিন করে কিন্তু পাঁচশো টাকা ফ্রিতে নিয়ে নিতে পারবেন এবং দশটা স্পিন করে পাঁচ হাজার টাকা কিন্তু এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো হচ্ছে ভিপিএনটা ওপেন করা মাত্র এই পাশে যে আইকনটা আছে এটাই ক্লিক করে হচ্ছে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রি সার্ভারটা আছে এটার উপরে ক্লিক করে অবশ্যই এখান থেকে যে কন্টিনিউ অপশন আছে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে দেখবেন সেখানে কানেক্ট লেখা আসবে। কানেক্ট কানেক্ট অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে একটা অ্যাড চলে আসবে। অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণ দেখবেন গেস, অ্যাডটা সম্পূর্ণ দেখা গেলে উপর থেকে দেখবেন যে ভিপিএন লেখা চলে আসবে। তো যখন হচ্ছে ভিপিএন লেখা চলে আসবে তখন হচ্ছে আপনাদের যে বিগ ট্যাক্স মানি যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হবে। সকল অ্যাপের বাপ বাপ সকল অ্যাপের দাদা, সকল অ্যাপের বাপের বাপ, সকল কিছু আপনি বলতে পারেন দাদার দাদা। এটি কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট করে গেস। আমি কিন্তু ফার্স্ট অফ অল কিন্তু আপনার দেখা দিচ্ছি যে অ্যাপ্লিকেশনটা কতটা ট্রাস্টেবল একটা অ্যাপ্লিকেশন। তো হচ্ছে আপনার যারা হচ্ছে এখন পর্যন্ত ভিডিওতে লাইক দেন অবশ্যই লাইক দেবেন এবং কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আসছে অ্যাপ্লিকেশন আসছে কী আছে আপনারা সঠিক নিয়ম মানে কাজ করতে হয় সেটা জানতে পারবেন না। তো এখান থেকে হচ্ছে বিগ ট্যাক্স মানে যে অ্যাপ্লিকেশনটা আসছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে ওপেন করে দেবেন। যখন হচ্ছে উপর থেকে ভিপিএন লেখা চলে আসবে। তো এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনি জাস্ট ওপেন করে দেবেন। ওপেন করা মাত্র হচ্ছে দেখবেন এই এমন একটি ইন্টারফেস শো করবে। এইখান থেকে হচ্ছে এন্টার your email, এখান থেকে হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে এখানে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস আছে আপনি এখান থেকে হচ্ছে বসিয়ে দেবেন। তো এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার পর হচ্ছে এখান থেকে হচ্ছে রেফারেল কোড পাঁচশো কয়েন অপশনাল বলতেছে। এখানে যদি আপনি একটা রেফার কোড ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু পাঁচশো কয়েন পেয়ে যাবেন, আর যদি আপনি এখানে না দেন সেক্ষেত্রে না দিলেন, বাট হচ্ছে না দিলে এখান থেকে আপনি পয়েন্টটা পাবেন না।
তো এখান থেকে হচ্ছে আমি দিচ্ছি হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, আপনি চাইলে এটা দিতে পারেন, এছাড়া আপনি চাইলে নাও দেবেন, সেটা সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। তারপর এখান থেকে সাবমিট মানে স্টার্ট যে অপশনটা আছে স্টার্ট অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু আজকে যে মাথা নষ্ট করে আর্নিং অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কিন্তু একটা অ্যাকাউন্ট করা যাবে। তো অ্যাকাউন্ট করা মাত্র দেখবেন সে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে কীভাবে কাজ করে আর্নিং করতে হয় সেটা কিন্তু ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো কিন্তু দেখাই দিচ্ছি। অবশ্যই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে দেখবেন। সেক্ষেত্রে এখান থেকে যে স্পিনের কাজটা আছে না, এই একটা স্পিনে কাজ করলে পাবেন হচ্ছে পাঁচশো টাকা, দুইটা কাজ করলে পাবেন হচ্ছে এক হাজার টাকা, দশটা কাজ করলে পাবেন হচ্ছে আপনি হচ্ছে পাঁচ হাজার টাকা। প্রত্যেকদিন প্রত্যেক দিন ইনকাম করে সরাসরি আপনার হচ্ছে বিকাশ সরকার নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। তো প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করার জন্য এখান থেকে ডেলি চেকিং যে অপশনটা আছে ডেলি চেকিং অপশনে ক্লিক করে দেবেন। দেওয়া মাত্র হচ্ছে এখান থেকে আপনাকে পঁচিশ পয়েন্ট কিন্তু ফ্রিতে দিয়ে দেবে। তো নিচে দেখবেন যে কালেক্ট গেট মোস নামে একটা অপশন দেওয়া আছে, গেট মোস অপশনে ক্লিক করা মাত্র হচ্ছে এখানে একটা অ্যাড শো করবে। তো এখানে যে ফুল স্ক্রিন অ্যাডটা শো করে অ্যাডটা আপনি কেটে দেবেন, কেটে দিলে দেখবেন সেখানে পঁচিশ কয়েন কিন্তু অ্যাড হয়ে গেছে। প্রতি চব্বিশ ঘন্টা পর পর কিন্তু অ্যাপ্লিকেশন থেকে আপনি ডেলি চেকিংয়ের কাজটা কিন্তু কমপ্লিট করতে পারেন। নেক্সট আছে হচ্ছে স্ক্র্যাচ অ্যান্ড উইন যে অপশনটা আছে এটা একটা ক্লিক করবেন। ক্লিক করার মাত্র হচ্ছে এখানে একটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে আপনি মিনিমাইজ করে কেটে দেবেন। তারপর হচ্ছে এই যে যেটা আছে না এটা হচ্ছে আপনার জাস্ট হাত দিয়ে ঘষতে হবে। এইভাবে হচ্ছে আপনি হাত দিয়ে হচ্ছে এই যে যে স্ক্র্যাচটা আছে এটা হচ্ছে হাত দিয়ে আপনি এভাবে ঘষবেন। তো হাত দিয়ে ঘষা মাত্র হচ্ছে এখানে কংগ্রাচুলেশন জানাবে আপনাকে, কিছু পয়েন্ট কিন্তু তারা ফ্রিতে দিয়ে দেবে। তো নিচে দেখবেন যে কালেক্ট নামে একটা অপশন দিচ্ছে, এখান থেকে আপনি কালেক্ট অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু এটা কালেক্ট হয়ে যাবে। তারপর হচ্ছে আপনাকে এখানে দশ থেকে পনেরো সেকেন্ড কিন্তু ওয়েট করতে হবে, যেহেতু হচ্ছে একটা অ্যাড শো করছে, অ্যাডগুলো সম্পূর্ণ দেখে হচ্ছে মিনিমাইজ করেছে কেটে দেবেন। সেক্ষেত্রে আপনি এখান থেকে ভালো পরিমাপে একটা বোনাস কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো তারপর হচ্ছে এখান থেকে আনলিমিটেড গেস আনলিমিটেড কিন্তু স্ক্র্যাচ করে আর্নিং করতে পারেন। তো থার্ড নাম্বার আছে হচ্ছে এখান থেকে স্পিনের কাজ, স্পিন অ্যান্ড উইন যে অপশনটা আছে, স্পিন অ্যান্ড উইন যে অপশন আছে এটা একটা ক্লিক করে দেবেন। তো ভাই আজকে ভিডিওতে দয়া করে একটা লাইক করে অবশ্যই আমাদের সাথে দেখতে থাকুন। আজকে অনেক বড় একটা ভিডিও কিন্তু আজকে আপনাদের মাঝে করতে যাচ্ছি। তো এখান থেকে হচ্ছে নিচে দেখবেন যে প্লে স্পিন নামে একটা অপশন দেওয়া আছে, প্লে স্পিন অপশন ক্লিক করেন। প্লে স্পিন অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে এখানে কিন্তু কংগ্রাচুলেশন জানাবে, কিছু পয়েন্ট কিন্তু ফ্রিতে দিবে। তো এটা হচ্ছে কালেক্ট করে নেবেন। কালেক্ট করার মাত্র হচ্ছে যে একটা শো করে একটা হচ্ছে আপনার দশ থেকে বিশ সেকেন্ড হচ্ছে এটা দেখতে হবে, তারপর হচ্ছে কেটে দিতে হবে। তো দেখার পর দেখবেন যে একটা হচ্ছে আপনি দশ থেকে বিশ সেকেন্ড দেখা গেলে কেটে দেবেন। সেক্ষেত্রে দেখবেন যে পনেরো এই পাশে কিন্তু একটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আপনাকে এগারোটা স্পিনের কাজ কিন্তু অ্যাপ্লিকেশনে কমপ্লিট করতে হবে। যদি এগারোটা কাজ কমপ্লিট না করেন সেক্ষেত্রে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটা পাবেন না। তো যখন হচ্ছে এখান থেকে গাইস লিসেন, একটু মনোযোগ সহকারে শুনবেন। যখন হচ্ছে আপনি এখানে পনেরোটা পোস্ট করবেন, সাপোজ এখানে হচ্ছে আপনি পনেরোটা পোস্ট করছেন, মানে সর্বোচ্চ তারা পনেরোটা পোস্ট কিন্তু মানে হচ্ছে সরি গাইস, ঘুমের ঘরে একটু অন্যরকম বলে ফেলতেছিলাম। যাক, এখানে হচ্ছে যখন হচ্ছে আপনি পনেরোটা স্পিনের কাজ কমপ্লিট করবেন তখন হচ্ছে মানে হচ্ছে ওয়ানের পাশে, এখানে যে পাশে হচ্ছে ওয়ান আছে না, ওয়ানের পাশে যখন হচ্ছে পনেরো বা হচ্ছে এই পাশে পনেরো হবে, তো তখন হচ্ছে আপনি এখান থেকে প্লে স্পিন যে অপশনটা আছে এটাই ক্লিক করবেন। তখনই করবেন যখন হচ্ছে আপনি এখান থেকে পনেরোটা কমপ্লিট করে নেবেন। তো প্লে স্পিন অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে একটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে সম্পূর্ণ দেখে হচ্ছে কেটে দেবেন। তারপর হচ্ছে কালেক্ট অপশনে ক্লিক করে দেবেন। সো গাইস, কালেক্ট অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করতে হবে। তো কালেক্ট অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যাই সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর যদি আপনাদের কোনো ওয়েবসাইটে যায় এক থেকে দুই মিনিট ওয়েট করতে হবে। তারপর হচ্ছে এখান থেকে ম্যাথ কুইজের যে কাজটা আছে এটা একটি ক্লিক করে দেবেন। ম্যাথ কুইজ অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে একটা ফুল স্ক্রিন অ্যাড শো করছে গাইস। এখানে যে ফুল স্ক্রিন অ্যাডটা শো করে ফুল স্ক্রিন অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণ দেখে হচ্ছে অ্যাডটা হচ্ছে কেটে দেবেন। আর হচ্ছে একটা স্পিন করে হচ্ছে কীভাবে হচ্ছে আপনার পাঁচশো টাকা ইনকাম করতে একটু লাস্টে গেস আর দুই চার পাঁচ মিনিট পর আপনার দেখাই দিচ্ছে। এই জন্য অবশ্যই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথেই দেখতে থাকুন। আপনি তো কত টাকা কত এমবি কত দিকে পড়াইছেন, বাট হচ্ছে এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি যেভাবে বুঝাইছি যেভাবে দেখাইছি সেক্ষেত্রে আশা করি ভালো কিছু করা সম্ভব। আশা করি বুঝতে পারছেন গেস। তো এখানে হচ্ছে যখন হচ্ছে জিরোর পাশে হচ্ছে ওয়ান বা হচ্ছে মানে জিরোর পাশে হচ্ছে পনেরো বা হচ্ছে পনেরো হবে, তখন হচ্ছে এখান থেকে যে ম্যাথ কুইজের অ্যান্সারটা দেয় সেটা রাইট অ্যান্সার হচ্ছে আপনাকে এখানে দিতে হবে। এবার হচ্ছে সাবমিট অপশানে ক্লিক করবেন, একটি অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণ দেখে কেটে দেবেন। তারপর কালেক্ট অপশানে ক্লিক করে দেবেন। কালেক্ট অপশানে ক্লিক করার মাত্র দেখবেন আরেকটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে আপনার সম্পূর্ণ দেখে কেটে দিতে হবে। সেক্ষেত্রে দেখবেন সেখানে একটি স্পিনের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আপনাকে পনেরোটা স্পিনের কাজ কমপ্লিট করতে হবে। এখানে হচ্ছে পনেরো যখন হবে অনের পাশে তখন হচ্ছে এখান থেকে আপনাকে যে যোগ বিয়োগ অঙ্কটা দেয় সেটা রাইট অ্যান্সার এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যাই সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। আর যদি আজকে ভিডিওতে লাইক না করেন সেক্ষেত্রে কিন্তু আমি কথা হিসেবে কেউ আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। আর যদি আজকে অ্যাপ্লিকেশন আসছে আপনি কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে ভালো পরিমাপে একটা অ্যামাউন্ট কিন্তু আর্নিং করতে পারতেছেন। তো এইভাবে কিন্তু আপনি এখান থেকে ওয়াচ অ্যাডের যে অপশনটা আছে এটা ক্লিক করার পর একটা অ্যাড শো করবে, কালেক্ট অপশনে ক্লিক করবেন আরেকটা অ্যাড শো করবে। এভাবে হচ্ছে ওয়াচ ভিডিও কাজ কমপ্লিট করতে হবে। প্রত্যেকটা কাজ হচ্ছে আপনি যখন পনেরোটা কমপ্লিট করেন পনেরো নম্বর অ্যাডে ক্লিক করতে হবে। পনেরো নম্বর অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করতে হবে। আশা করি গাইস বুঝতে পারছেন। তারপর হচ্ছে এখান থেকে ইনভাইট অপশন আছে, ইনভাইট অপশনে ক্লিক করবেন। ইনভাইট অপশনে ক্লিক করলে এখান থেকে আপনার যে রেফারেল কোডটা আছে রেফারেল কোডটা দেখতে পারবেন। রেফারেল কোডটা যদি ফ্রেন্ড সার্কেলের মাঝে জয়েনিং করেন সেক্ষেত্রে কিন্তু তাদের থেকে ভালো একটা কমিশন কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এখান থেকে হচ্ছে স্পিনের যে বিষয়টা আছে হোম পেজে আমি আসার পর দেখাচ্ছি। এখান থেকে এখান থেকে হোম পেজে চলে আসলাম। আসার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি যখন হচ্ছে এখানে স্পিনটা করবেন, দেখবেন যে দুই এক সময় কিন্তু এখান থেকে তারা পাঁচশো টাকা আপনাকে ফ্রিতে দিয়ে দেয়। যেটা হচ্ছে আমি বলছিলাম একটা স্পিন করলে আপনি পাঁচশো টাকা পাবেন, আমি কিন্তু একবার স্পিন করে এখান থেকে ফ্রিতে পাঁচশো টাকা নিয়ে নিচ্ছিলাম। আর আপনি সঠিক নিয়মে মানে কাজ করলে অ্যাপ্লিকেশনে কিন্তু অনেকগুলো আপডেট আসে, অনেক কিছু এখানে কিন্তু আসছে যেখান থেকে আপনি কিছু টাকা আর্নিং করতে পারবেন। তো গেস এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, মাস্ট বি সাবস্ক্রাইব করতে হবে। আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এই অ্যাপ্লিকেশনটা কিন্তু এক হাজার কোটি পার্সেন্ট পেমেন্ট করে থাকে। হয়তো হচ্ছে আপনাদের মাঝে আমি শেয়ার করিনি, বাট হচ্ছে একশো পার্সেন্ট পেমেন্ট করে থাকে। তো এই ছিল আজকে ভিডিওটা। যদি আজকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।